দুইজন ভাই, দুই ভাইয়ের একজন ছিল বোকা আর একজন ছিল চালাক। বড় ভাই ছিল অতি চালাক, ছোট ভাই ছিল অতি বোকা। তাদের দুইজনের বাবা মরে গেল। সম্পদের ভাগ বন্টন করার জন্য বড় ভাই ছোট ভাইকে প্রস্তাব দিল। ছোট ভাই বলল, হ্যাঁ বড় ভাই, তুমি ভাগ করে দিতে চাও, তুমি বড় ভাই মানে বাবার মতো, তুমি যা ভাগ করবে তা আমি মেনে নিব। বড় ভাই বলল, আমাদের যে খেজুর গাছ আছে, খেজুর গাছগুলোর গুড়ার ভাগ হলো তোমার, আর আগার ভাগ, মাথার ভাগ হলো আমার। ছোট ভাই বলল, কোনো সমস্যা নাই, মেনে নিলাম। তাদের একটি গাভী ছিল। বড় ভাই বলল, গাভীর মাথার অংশ হলো তোমার, আর পাছার অংশ হলো আমি বড় ভাই। ছোট ভাই বলল, হ্যাঁ, তাও মেনে নিলাম। তাদের একটা খেতা ছিল, একটা মাত্র খেতা। বড় ভাই বলল, এই খেতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার, আর সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত আমার। ছোট ভাই বলল, ঠিক আছে, সমস্যা নাই, সবই মেনে নিলাম। ছোট ভাই খেজুর গাছে প্রতিদিন নিয়মিত পানি দেয়, মাঝে মধ্যে সার দেয়, মাঝে মধ্যে পরিচর্যা করে, ঘাস নিংড়াই, মাথার ঘাম পাতায় ফেলাই, চাষবাস করে, আর রস খাই বড় ভাই, কারণ আগার ভাগ হলো বড় ভাই। বড় ভাই রস খাই, আবার সিজনে সিজনে খেজুর হয়, খেজুরগুলোও খায় বড় ভাই। ছোট ভাই বোকা মানুষ, এইভাবে গাধার মতো খেটে যায়, সে কোনোদিন প্রতিবাদ করে না, জানে যে গুড়ার ভাগ আমার।
এবার গাভীর প্রতিদিন ঘাস দেয় আর বিছালি কেটে কেটে দেয়, খড়কুটো খাওয়ায়, পানি খাওয়ায়, ভুসি খাওয়ায়, খোল খাওয়ায়, এইভাবে খুদের ভাত খাওয়ায়। প্রতিদিন কষ্ট করে যায়। আর নিয়মিত প্রতিদিন 25 কেজি 30 কেজি করে গাভী দহন করে দুধ খাই বড় ভাই, নিজে খায় আর বিক্রি করে। বড় ভাই সংসার ভালো চলে। আর ছোট ভাই নিয়মিত বিচেলি যাওনা খড়কুটো আর যত খরচ খরচা তার মাথার ভাগ মুখে খেতে দিতে হয়। এইভাবে করে অনেক দিন চলে যায়। খাতা প্রতিদিন ছোট ভাই রোদ্রে দেয়, মাঝে মধ্যে কেসে কেসে দেয় সাবান সুটা দিয়ে। দিনের বেলায় এই কাজ করে ছোট ভাই, আর রাতের বেলায় আরামসে ঘুমাই বড় ভাই। ছোট ভাই জানে যে দিনের বেলায় আমার, দিনের বেলায় তো ঘুমানো হয় না, দিনের বেলায় খাতাটা রোদ্রে নেড়ে দেয় আর মাঝে মধ্যে কেসে দেয়, এই কাজ হলো তার। অনেক দিন পার হয়ে গেল। হঠাৎ করে একদিন এই ছোট ভাইয়ের দেখা হলো একজন চালাকের সাথে। চালাক ডাক দিয়ে বলতেছে, এই বোকা, এইদিকে আয়। বোকা বলতেছে, কি ভাই? বলে, তোদের সংসারের অবস্থা কি? বোকা ভাই অর্থাৎ ছোট ভাই বলতেছে, সংসারের অবস্থা এখন খুব করুণ, সংসার ভালো চলছে না। কারণ বলে, বাবা নাই, বাবা থাকতে ভালো চলতো, তাই এখন কি অবস্থায় আছিস? বললে, একটি খেজুর গাছ, খেজুর গাছের গোড়া হলো আমার, আর আগার ভাগ হলো বড় ভাই। ভাগ করে দিয়েছে বড় ভাই, আমি মেনে নিয়েছি, কারণ বড় ভাই হলো বাবার মতো। চালাক বলল, বোকারে বোকা, এই জন্য তো সংসার ভালো চলে না।
আর একটি গাভী আছে, গাভীর মাথার ভাগ হলো আমার, কারণ খেজুর গাছের মাথার ভাগ ভার, এখন গাভীর মাথার ভাগ আমার। ঠিক মাথার ভাগে আমি নিয়মিত খেতে দিই, নিয়মিত ভুসি দিই, নিয়মিত পরিচর্যা করি, খড়কুটো দিই, কষ্ট করে যাই, কিন্তু সংসার ভালো চলে না। চালাক বলে, বুকারে বুকা, পিছনের পাশে তো দুধ হয়, আর সেই দুধ বেচে ভাই সংসার চালায়, নিজে খায়, তো সংসার কিভাবে ভালো চলবে? একটা খেতা আছে, দিনের বেলায় খেতা আমার, রাত্রে বেলায় বড় ভার, এইভাবে বাঘ। তখন চালাক বললেন, দিনের বেলায় তো তোকে রোদ দিতে হয়, আর মাঝে মধ্যে কেসে দিতে হয়, এই সাবান সুটা তোর ব্যয় হয়, আর বড় ভাই রাত্রেবেলা আরামসে ঘুমাই। বুকারে বুকা, আজকে বুদ্ধি নিয়ে বাড়িতে যা, দেখি সংসার ভালো চলবে। চালাকের বললেন, তাহলে আমি কি করব? বলল, তুই খেজুর গাছের গুড়া কাটবি, কারণ খেজুর গাছের গুড়া তো তোর, তুই যা করবি কোনো সমস্যা নাই। বড় ভাই যখন খেজুর গাছের মাথায় রস পাল্টে উঠেছে, ছোট ভাই তখন বাড়িতে কুড়াল নিয়ে দৌড়াইছে খেজুর গাছের গুড়ায়। খেজুর গাছের গুড়া খুব জোরে জোরে কাটতেছে। বড় ভাই গাছের মাথার থেকে বলে, ছোট ভাই, এইভাবে খেজুর গাছের গোড়া কাটলে তো আমি পড়ে যাব, তুই খেজুর গাছের গোড়া কাটিস কেন? ছোট ভাই বললেন, গুড়া তো আমার, আমি কাটবো না জ্বালাবো না ফেলাই দিব না পচাই দিব, এটা তো আমার, আমি যা করে পারি, তোমার কি? বড় ভাই দেখলো তো চালাক হয়ে গেছে, হঠাৎ করে কোন চালাকের কাছে হয়তো পড়েছে। বড় ভাই তখন বললেন, আসলে ঠিকই আছে, গুড়া তোর, তুই কাটতেও পারিস, জ্বালাতেও পারিস, পচাতেও পারিস, গলাতেও পারিস, তুই এক কাজ কর, আজ থেকে মাথা গুড়া উভয়জনের সমান, তুইও একদিন রস পাবি, আমিও একদিন রস পাবো, গুড়া কাটিস না, তোরও গুড়া আমারও গুড়া, তোরও মাথা আমারও মাথা। এইবার নিয়মিত রস পাই, সিজনে খেজুর পাই। এবার গাভী যখন দহন করতে যায়, তখন ছোট ভাই ভালো একটা লাঠি নিয়ে ওই গাভীর মাথায় মুখে শুধু বাড়ুতে থাকে, শুধু পিটাতে থাকে। বড় ভাই বলে, এই ছোট ভাই, গরুর মাথায় মুখে কেন তুই পিটাস? আমি তো দুধ দহন করতে পারছি না, এ কাজ করছি কেন? তখন ছোট ভাই বললেন, মাথার পাশ আমার, আমি যা করে পারি, আমি মাথার পাশ চলা করব না আমি জবাই করব, মাথার পাশ তো আমার। বড় ভাই দেখলেন আসলেই তো কোন চালাকের হাতে পড়েছে, বুদ্ধি নিয়ে এসেছে, আর এইভাবে চালাকি করে খাওয়ার সুযোগ নাই। ঠিক বড় ভাই বললেন, আজ থেকে মাথার পাশ পিছনের পাশ সবারই সমান, তুমি একদিন দুধ দেবা, একদিন খেতে দিবা, আমি একদিন দুধ দেবো আর একদিন খেতে দিব, উভয়ের সমান। এখন আর আগার পাশা নাই, এখন উভয়জন সমান সমান পাবে। বন্ধুরা, তৃতীয় হলো খাতা। এই খাতাটা প্রতিদিন এক কায়দায় ছোট ভাই শুকাতো, মাঝে মধ্যে কাশি কুচি দিত। এখন চালাকের পরামর্শে প্রথম দিনই এই ছোট ভাই খুব ভিজে রেখেছে, আর রোদরে নেড়ে দেয় নাই। রোদরে যখন নেড়ে দেয় নাই, রাত্রেবেলায় বড় ভাই যখন ঘুমাতে যায়, দেখে খাতা ফুল ভিজা, আর ঘুমানোর কোনো উপায় নাই। ছোট ভাই, আজ রোদি দিস নে কেন, ভিজায় রাখেছিস কেন? তখন ছোট ভাই বলে, এই খাতা এটা তো আমার দিনে মান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এই খাতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিজাবো না ময়লা মাখাবো, এটা আমার। আর রাতের বেলায় তোমার, তুমি শুকাবা না ভিজাবা তোমার দায়িত্বে। বড় ভাই দেখে আসলেই তো এর বুদ্ধি বেড়ে গেছে, এর সাথে এইভাবে অবিচার করা আর চলবে না। এই জন্য যারা বিচারক তাদের বিচার করতে হবে সুন্দরভাবে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে?
বিচার যদি সুষ্ঠু না হয় তাহলে অবস্থাটা খারাপ হয়। এবার কি করলেন? বড় ভাই বললেন, এই খাতা এটা তোমার একদিন দিনে মান, আমার একদিন দিনে মান, তোমার একদিন রাত্রে, আমার একদিন রাত্রে, এইভাবে সমান সমান। এখন আর বন্টন এভাবে ফাঁকিবাজি বন্টন আর করব না, সুষ্ঠু বিচার সুষ্ঠু সমাধা করে দেয়। এজন্য জুলুম যারা করে, জুলুম যারা করে, এই জালেম একদিন তিলে তিলে বুঝতে পারে, গজব তাদের উপরে নেমে আসে। আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে পছন্দ করেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা শিরিক করে এরাও জুলুম করে। আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে পছন্দ করে না। এজন্য যারা এইভাবে করে অবিচার করে, চালাকি করে, অতি চালাকের গলায় দড়ি, অতি চালাকের কিসে দড়ি? গলায় দড়ি। চালাক বোকা এই দুই ভাই এইভাবে বিচার বন্টন যখন ঠিক করে নিল, তখন তাদের উভয়জনের সংসার সুন্দর চলতে শুরু করলো। এজন্য কাউকে ঠগানো যাবে না, কাউকে অপদস্থ করা যাবে না, কাউকে অহেতুকভাবে অন্যায়ভাবে জুলুম করে মামলা মকদ্দমা করে তার জীবন জৈবন, তার সম্পদ সম্পত্তি ধূলিসাৎ করা যাবে না। এজন্য আসুন আমরা ইনসাফ ইনসাফ করি, ইনসাফ করি। আল্লাহ রব্বুল আলামিন সব থেকে একজনকে সর্বপ্রথম আরশের নিচে ছায়া দেবেন সাত শ্রেণীর ভিতরে, তার একজন হলো ন্যায় বিচারক যারা আরশের নিচেই ছায়া পাবে তারা। বলেন, ন্যায় বিচারক যারা আরশের নিচেই ছায়া পাবে তারা। এই জন্য যে মেম্বার, চেয়ারম্যান, চকিদার, এমপি, মন্ত্রী, যে যে অবস্থায় হোক না কেন, তার সেই স্থান থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, নইলে আল্লাহ রব্বুল আলামিন ছাড়টাই কিন্তু ছেড়ে দিবে না।